বিএনপির যে গবেষণা প্রতিষ্ঠান বিএনআরসির নির্বাহী পরিচালক ইসরাবিল খসরু রাষ্ট্রমেলাতের একত্রিশ দফা বিএনপির পররাষ্ট্রনীতি এবং কি সংস্কার ভাবনা খুব সংক্ষিপ্ত করে আলোচনা করছেন ইসরাভিল খসরু জানাব ইসরাভিল খসরু বিসমিল্লাহ রহমান রহিম ওনারা এখন কেন আসন ভালো আছেন নি আচ্ছা ঠিক আছে আমি বেসিক্যালি আপনাদের সাথে কথা বলবো এবং বেসিক্যালি আমাদের একত্রিশ দফায় পররাষ্ট্র নিয়ে যা বলা আছে এবং যুব উন্নীতি মালা কি বলা আছে এই দুটা জিনিস নিয়ে আমি আপনার সাথে ইন্টারেক্টিভ কিছু আলাপ আলোচনা করব সাম্প্রতিক একটা ঘটনা থেকে শুরু করি আমরা সম্প্রতি দেখলাম কলকাতা এবং আগরতলায় কিছু ঘটনা ঘটে গেছে তাই না সেটার প্রেক্ষিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু একটা বিবৃতি দিয়েছেন ওই বিবৃতিতে কিন্তু উনি কিছু কথা বলেছেন অ্যাট দ্য সেম টাইম উনি বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরতে বলেছেন একই ঘটনা কি আমরা গত পনেরো বছর দেখছি আওয়ামী লীগ কি এই ধরনের কখনো করা স্টেটমেন্ট কখনো করেছে করে নাই একটা দেশের পররাষ্ট্রনীতি পুরোপুরি ডিপেন্ড করে একটা সরকার তার চিন্তা কি তার ইচ্ছাটা কি এবং তার বৈধতা আছে কিনা যে কোনো অবৈধ সরকার অবসমভাবে একটি নত যানু গ্রহণ করবে যেটা আমরা গত পনেরো বছর দেখেছি কিন্তু আমাদের নেতা জনাব তারক রহমন কি বলছেন আপনারা যদি একত্রিশ দফাটা ভালোভাবে পড়ে দেখেন উনি কিন্তু বলছেন প্রথমেই আমাদের মূল মন্ত্র হলো জাতীয় স্বার্থ রক্ষা করা এটা কিন্তু আমাদের মূল ভিত্তি পরাশনীতির মূল ভিত্তি যার সাথে সার্বভৌমত্ব এবং স্বাধীনতা জড়িত আমাদের এটা মনে প্রাণে ধারণ করতে হবে বুঝতে হবে এবং মানুষের কাছে পৌঁছে দিতে হবে এখানে আরো দুটো কিওয়ার্ড আছে আমাদের পড়াশোনীতিতে কিওয়ার্ড কি এত ন্যায্যতা একটা সমতা আপনি যখন ন্যায্যতার ভিত্তিতে সমতার ভিত্তিতে সম্পর্ক করবেন আপনার আত্মমর্যাদা অক্ষুন্ন থাকবে আপনি তখন অন্য দেশের সাথে কথা বলবেন এটা দ্বিপাক্ষিক হোক বহুপাক্ষিক হোক আপনি যখন সমতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে কথা বলবেন আপনাদের তখন আপনার আত্মমর্যাদা সুরক্ষিত থাকতে হবে আমাদের নেতা তারেক রহমান সেটাই বলছেন যে বাংলাদেশ বাকি যে দেশগুলোর সাথে যখন ডিল করবে এটা করবে সমতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে কোনো গোলামি করবে না বাংলাদেশ এবং কোনো গোলামের রাজনীতি বিএনপি করবে না এটা কিন্তু হচ্ছে মূল মূল কথা এটা আমাদের মনে প্রাণে ধারণ করতে হবে এবং মানুষের কাছে পৌঁছে দিতে হবে দ্বিতীয়ত আমরা আরো কি বলছি আমরা বলছি বাংলাদেশের মাটিকে কোন সন্ত্রাসী কাজে ব্যবহার করা যাবে না এটা ঠিক কথা এটা আমাদের একটা দায়িত্ব একটা সার্বভৌম দেশ হিসেবে এটা আমাদের দায়িত্ব যে আমরা যেন এটাকে এলাও না করি কিন্তু আবার এটাও বলা হচ্ছে কোন সন্ত্রাস বিরোধী আইনকে রাজনৈতিক যারা প্রতিপক্ষ তাদেরকে ঘায়াল করা নির্যাতন নিপীড়ন করার জন্য ব্যবহার করা যাবে না এটা বিএনপি কেন বলছে গত পনেরো বছরে যা ঘটনা প্রবাহ আমরা দেখেছি এটার ভিত্তিতে বিএনপি বলছে তাই না কাজে আমাদের আপনারা এখানে যারা আছেন মোটামুটি কিন্তু এটা দ্বারা আপনারা নিপীড়িত হয়েছেন নির্যাতিত হয়েছেন আমাদের লক্ষ লক্ষ কর্মী মামলায় জর্জরিত হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে কাজে এটা বারবার আমরা বলছি এবং বিএনপি যেটা বলছে যে সন্ত্রাস বিরোধী আইনকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না কাজে পররাষ্ট্রের ব্যাপারে পররাষ্ট্রনীতির ব্যাপারে বিএনপি ফরেন পলিসি বিশেষ খুবই ক্লিয়ার বিএনপি রাজনীতি করছে দেশের জন্য কাজে পররাষ্ট্রনীতি যেটা হবে সেটা হবে আত্মমর্যাদার সমতার এবং ন্যায্যতার এবং এটার ভিত্তিতে আমাদের দ্বিপাক্ষিক বহুপাক্ষিক যে সমস্যাগুলো হবে সেগুলো আমরা সমাধান করব এখন দ্বিতীয় পয়েন্ট আসে আমি আপনাদের কিছু পরিসংখ্যান দেই। বাংলাদেশে কত পার্সেন্ট জনসংখ্যা যুবক আপনারা কেউ জানেন যাদের বয়স উনিশ থেকে পঁচিশের মধ্যে আঠাশ পার্সেন্ট চার কোটি ষাট লক্ষ যুবক এবং তরুণ বাংলাদেশের আমরা অনেকে এখনো এটার বাইরে আছি অ্যাকচুয়ালি বেশিরভাগ ঠিক আছে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে যারা আছেন তাদের সংখ্যা হলো আঠাশ পার্সেন্ট বাংলাদেশের জনসংখ্যার টোটাল সংখ্যা চার কোটি ষাট লক্ষ এটা বিশাল একটা ডেমোগ্রাফিক গ্রুপ তাই না বিশাল গ্রুপ আমরা যে তাদের সাথে সম্পৃক্ত না করতে হতে পারি আমরা কি দেশ গড়তে পারবো দেশ করতে পারবো না আমাদের তাদের সাথে বিভিন্নভাবে প্রতিটি স্তরে সম্পৃক্ত হতে হবে এবং এই এই যে একত্রিশ দফার যে ডিসেমিনেশনে আমরা বসছি আমাদের বুঝতে হবে আমরা কিভাবে তাদের সাথে বিভিন্ন সম্পৃক্ত হতে পারি এবং তাদেরকে বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের গড়ে তুলতে হবে সেটা একটা বিশাল পার্ট যেখানে আমি বলেছি স্কিল ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে এই স্কিল ডেভেলপমেন্ট না করতে পারি বিভিন্ন যে আমাদের কারিগরি শিক্ষা থেকে শুরু করে অনেক কিছু বলেন ব্যাংকিং বলেন আমরা আমাদের যুব সমাজকে গড়ে তুলতে বিশ্বের মানের সাথে তারা কিন্তু বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না এই ক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্টের একটা বিশাল বিশাল ভূমিকা আছে কাজে এই স্কিল ডেভেলপমেন্টের কথা এখানে বলা হয়েছে আমরা এখানে ফোকাস করব বিএনপি বলছে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় ইউথ পলিসি একটি যুব উন্নয়ন নীতিমালা করা হবে স্পেসিফিক যাতে আমরা যুব সমাজের সাথে কানেক্ট করতে পারি এবং তাদের সাথে আমাদের একটা সম্পৃক্ততা থাকে এবং আজকের যুব সমাজই আগামীকালের ভবিষ্যৎ এবং বিএনপি এটা খুবই স্ট্রংলি এটাকে রেকগনাইজ করে এটা একটা বিষয় এখন অনেক কিছু বিষয় আছে যেটা আমি বিস্তারিত বলাটা খুব ডিফিকাল্ট বাট বিএনপি যে যুব উন্নয়ন নীতিমালার কথা বলছে বিএনপি বলছে এই যুব নীতিমালা বিএনপি করবে যুব সমাজ যুব সমাজের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার ভিত্তিতে তার মানে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই যুব নীতিমালা উন্নয়ন নীতিমালাটা করার জন্যে যুবকদের যুব সমাজের মতামত নেবে তাদের মতামতের ভিত্তিতে একটি নলেজ বেসড এবং নিড বেসড একটা ইকোসিস্টেম ডেভেলপ করবে একটা সিস্টেম ডেভেলপ করবে যেটার মাধ্যমে যুবকদের উন্নয়নের উন্নয়ন সম্ভব হবে লং টার্মে এবং একটা কথা এখানে বলা খুব জরুরি যেটা আমরা কখনোই বলি না এই যুব নীতিমেলার কথা কিন্তু বিএনপি এক বছর আগে বলেছে আমরা যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখলাম যেখানে যুবকদের একটা অংশগ্রহণ ছিল বিএনপি কিন্তু এটার এটার ভিত্তিতে এটা কিন্তু চিন্তা করেন বিএনপি যুবকদের নিয়ে চিন্তা করেছে এক বছর আগে কাজে বিএনপির এই দূরদর্শিতা কিন্তু আমাদের প্রশংসা করতে হবে আমাদের নেতা তারেক রহমানের এই দূরদর্শিতাকে আমাদের প্রশংসা করতে হবে এবং রাষ্ট্র কাঠামো কাঠামো মতো যে যে আমাদের রূপরেখা এখানে কিন্তু দুটো মূল উপাদান আছে একটা হলো হচ্ছে কি জনগণের মূল চাহিদা আরেকটা হলো সময়ের দাবি যেখানে আমরা দেখেছি আমরা এখানে কিন্তু মুদ্রাস্ফীতির কথা বলেছি শিক্ষা ব্যবস্থার কথা বলেছি হেলথ কেয়ার জনগণের মূল চাহিদা আবার সময়ের দাবি হলো সংস্কার সংবিধান সংস্কার যেটা নাম্বার ওয়ান পয়েন্ট এবং এই ধরনের আমরা আরো বলেছি যে সাংবিধানিক সংস্কার ছাড়াও বিভিন্ন স্তরে সংস্কার জুডিশিয়াল কমিশন করা হবে বিচার বিভাগের সংস্কার এগুলো কিন্তু সময়ের দাবি কাজে দুটো জিনিসের মূল চাহিদা এবং সময়ের দাবির একটা সুন্দর সংশ্লিষ্টণ ঘটেছে কিন্তু এখানে কাজে এটা আমাদের মাথায় রাখতে হবে এবং আমরা যেখানে যেখানে যাব সেখানে সেখানে কিন্তু আমাদের অডিয়েন্স বুঝে আমাদের ইনফরমেশন গুলাকে পাস করতে হবে আমরা যদি আমাদের নিজেদের কথা না বলি আমাদের কথা কিন্তু অন্য কেউ বলবে না বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা যদি দলের কথা একত্রিশ দফা মানুষের কাছে না পৌঁছায় তাহলে কিন্তু মানুষের কাছে পৌঁছানোর কোনো উপায় নাই আমরা অনেক সেমিনার করতে পারি ওয়ার্কশপ করতে পারি কিন্তু নেক্সট স্টেপটা হবে এটা যেন আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিই এটা আমাদের মাথায় রাখতে হবে আমি আপনাদের বেশি সময় নিব না আর অনেক বক্তা আছেন আশা করি আপনাদের সাথে আরো কথা হবে আলাপ হবে মূল জিনিসটা হলো একত্রিশ দফা ভালোভাবে বুঝতে হবে হৃদয় ধারণ করতে হবে এবং এটা মানুষের কাছে স্তরে স্তরে সবার কাছে এবং এবং প্রান্তিক জনগোষ্ঠীকে শুরু করে মিডল ক্লাস বলেন এবং বিভিন্ন স্তরের মানুষের কাছে এটাকে পৌঁছতে ব্যবস্থা করতে হবে ধন্যবাদ